পরিবারের মঙ্গল কামনা ও সন্তানদের বিপদ আপদ দূর করতে পঞ্চগড়ে দেয়া হলো বট ও পাকুড় গাছের বিয়ে। বিয়ের বাদ্য, সানাইয়ের সুর, পুরোহিতের মন্ত্রপাঠ সবই ছিল গাছের বিয়েতে। কোনো দিক থেকেই আয়োজনের কমতি ছিল না। আর এই বিয়েকে কেন্দ্র করে বর ও কনে পক্ষ সাজেন স্থানীয়রা।
চারদিকে ঢাকঢোল আর সানাইয়ের সুর বাজছে, উলুধ্বনিও দিচ্ছেন অনেকেই। পুরোহিত পাঠ করছেন মন্ত্র। পরিপাটি করে সাজানো হয়েছে বিয়ের আসর। বিয়ের আয়োজনে কোনো কিছুর কমতি নেই। তবে কোনো মানুষের নয়, বট আর পাকুড় গাছের বিয়ে দিতেই এমন জাঁকজমকপূর্ণ আয়োজন। পঞ্চগড়ের বোদা উপজেলার পাঁচপীর ইউনিয়নের মীরগঞ্জ এলাকায় এই বিয়ের আয়োজন করে স্থানীয়রা। এতে বটগাছকে কনে আর পাকুড় গাছকে বর হিসেবে সাজানো হয়। বাবা হিসেবে কন্যাদান করেন নুনিরাম বর্মন আর ছেলের বাবা ছিলেন একই এলাকার লক্ষ্মীপ্রসাদ বর্মন। দুই গাছের বিয়ে দেন পুরোহিত কাজল চক্রবর্তী। পারিবারিক মঙ্গল কামনায় এই বিয়ের আয়োজন করা হয়েছে বলে জানান কন্যাদান করা নুনিরাম বর্মনের স্ত্রী জয়ন্তী রানী।
আমরা বিয়ে দিচ্ছি বটগাছকে, এগুলা বিয়ে তো আমরা কোনোদিন দেখি নাই, দেখেও নেই। এখন ভবিষ্যৎ বাচ্চা কাচ্চা সংসারের মঙ্গল কামনার জন্য এইটা কাজ করতেছি।
এই গাছ দুটা আমি গাড়িছি, এই গাছ দুটা গাড়াতে পূর্ণ লাভ হয়, এই জন্য গাছ দুটো গাড়ছি। আজকে বিয়ে হচ্ছে।
আজকে বিয়েটি দেওয়ার পরে আমরা বাড়িতে বৌভাত করব।
বটপাকুড়ের বিয়ে দিলে পরিবারের অমঙ্গল দূর হয় বলছেন পুরোহিত।
এই বটপাকুড়ের বিবাহটা দিলে তাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়।
স্থানীয়রা বলছেন, অনেকে সন্তান লাভের আশায় এই বটপাকুড়ের বিয়ে দেয়। অনেক আগে থেকে এই বিয়ের প্রথা চলে আসছে।
আমি ছেলে বিয়ে দিতেছি আমাদের পরিবারের বিপদ আপদের দূর করার জন্য।
আজ আমি প্রথম দেখতেছি, বাবা মা দাদু দিদির কাছে শুনছি, আগে কখনো দেখিনি, আজ নিজের চোখে দেখছি।
বট পাখির বিয়ে হচ্ছে, এটা আগে আমি গল্প শুনতাম, কিন্তু এটা আজকে বাস্তবে দেখলাম।
আর সনাতন রীতি মেনেই এই বিয়ে দেওয়া হয়েছে বলে জানালেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
সকলকে নিমন্ত্রণ দাওয়াতের মাধ্যমে এই আমাদের সনাতন ধর্মাবলম্বীর যে রীতিনীতি অনুযায়ী আমাদের এই বট গাছ এবং এই পাকড়ি গাছের বিয়ে হচ্ছে।
DBC news desk.